ভাই এখনকার যুগে তো একজনের ইনকামে সংসার চলে না। কারণ যদি স্বামী স্ত্রী দুজনে মিলে ইনকাম করি সুন্দর সংসারটা অনেক সুন্দর হবে আর আয় রোজগার বেশি হবে। ভবিষ্যতে বাচ্চা কাচ্চার জন্য কিছু করে রাখতে পারবো।
তাকে ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হলে তাকে মালিকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
নাম কি আপনার?
সুমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সুমি আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
আমি ইউটিউবে কখনো আসি নাই, জীবনের ফার্স্ট টাইম ভাই প্রতিবেদনে আসতে আজকে অনেক কষ্টের মাঝে। তার বাবা মা নাই কাছে, থাকি দাদির কাছে, দাদিটা অসুস্থ, ছোট একটা ভাই আছে। নিজে ওই বাসা বাড়িতে আর কি পার্লারের কাম শিখতেছি, কোনো মতন দুইশো তিনশো টাকা পাই, ওই দিয়ে কোনো মতন সংসার চালাই। তাই প্রতিবেদনের আসার উদ্দেশ্য যদি একটা মনের মতন মানুষ যদি আমার পাশে খাড়ায়, আমারে বিয়া শাদি করে। আমার একটা ছোট ভাই আছে, দাদি তো কোনদিন মারা যায় ঠিক নাই, দাদিটা অসুস্থ। একটা ছোট ভাই আছে, আমার ভাইকে একটু লেখাপড়াটা করাইতে পারে। সে যদি আমার এগুলি জানা শুনে আমার বিয়া শাদি করে, আমি বিয়া বসতে রাজি, এজন্য আসছে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী তো হয় নাই না?
না ভাই, বিয়া শাদি হয় নাই।
কি করেন আপনি?
ওই পাশের বাসায় পার্লারের কাম শিখতেছি, ওই পার্লারের আপাটা আমার দুইশো তিনশো টাকা দেয়, ওই দিয়েই সংসার চালাই।
তো ভবিষ্যতে পার্লার দেওয়ার ইচ্ছা আছে?
কোনো ভাই যদি আমার একটা পার্লার দিয়ে দেয় তাহলে অবশ্যই আমি দেওয়ার ইচ্ছা আছে আমার।
তার যদি ইনকাম কম কম হয় আপনি কি তাহলে চালাতে পারবেন?
ইনশাল্লাহ অবশ্যই পারবো। মাইয়া মানুষ হয়েছে, লক্ষ্মীগিরি করেই তো চলতে হইব, যাই ইনকাম তাই তো ভাঙতে হইব, পারবো।
আর এখনকার যুগে মনে করেন একজনের ইনকামে হয় না, ঠিক না?
তা আমার সংসারে তো সেরকম মানুষ নাই, আমার একটা ছোট ভাই আছে আর আমার দাদি আর আমি।
সেটা না, বিয়ের পর যদি স্বামী আর স্ত্রী দুজনে মিলে ইনকাম করেন তাহলে সংসারটা আরো উন্নত হবে না?
ইনশাল্লাহ তাহলে তো আমার কপাল আমি রাজভাগ্য মনে করবো, কারণ স্বামী স্ত্রী দুজনে মিলে কাজ করবো, অনেক সুন্দরভাবে সংসার চলবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
সুমি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one double three eight three double five three six eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three eight three double five three six eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।